গ্রেফতার sheikh shahjahan. এদিকে বৈঠক চলছে ed দফতরে, দফায় দফায় বৈঠক উচ্চপদস্থ আধিকারিকদের মধ্যে। কোন পথে চলবে ed সেই বৈঠক, সেই নিয়েই সেই বিষয়ে বৈঠক। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, ed দফতরে যে বৈঠক চলছে সেই বৈঠক ঠিক কোন দিকে ইঙ্গিত করতে চলেছে?
একবারই দেখো, নিঃসন্দেহে যেটা ইডির তদন্তকারী আধিকারিকরা এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা উচ্চপদস্থ আধিকারিকরা তারা মনে করছেন যে যদি sheikh shahjahan পুলিশের হেফাজতে থাকে তাহলে কিন্তু এভিডেন্স ট্যাম্পার হতে পারে এবং এই ধরনের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আজকের এই বৈঠক। তাদের সঙ্গে রয়েছেন লিগ্যাল সেলের আধিকারিকরা, রয়েছেন অ্যাডিশনাল ডিরেক্টর থেকে শুরু করে ডেপুটি ডিরেক্টর, জয়েন্ট ডিরেক্টর এবং স্পেশাল ডিরেক্টর পদমর্যাদার যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের এই কলকাতা জোনের আধিকারিকরা রয়েছে তারা উপস্থিত রয়েছেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু এই বৈঠক, সেই বৈঠক কিন্তু চলছে এবং সেই বৈঠকে কিন্তু দিল্লির যারা অফিসিয়ালসরা রয়েছে তাদেরকেও কিন্তু রাখা হয়েছে অনলাইনে এবং তাদেরকেও কিন্তু গোটা পরিস্থিতি সম্পর্কে জানানো হচ্ছে। এবং নিঃসন্দেহে বলা যেতে পারে এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের উপর আক্রমণকে কেন্দ্র করেই কিন্তু sheikh shahjahan তার যে খবর, সেই খবর কিন্তু শিরোনামে এসেছিল এবং সেখানে কিন্তু sheikh shahjahan নিজে স্বীকার করে নিয়েছেন যে তিনি গ্রেপ্তারির আশঙ্কা করেছিলেন, তাই তিনি সিআরপিএফ এবং ইডির আধিকারিকদের উপর কিন্তু অ্যাটাক করবার জন্য ইনস্ট্রাকশন দিয়েছিলেন। এবং এই গোটা বিষয়টিকে যেমন সামনে রাখা হচ্ছে, তার পাশাপাশি রেশন কাণ্ড এবং আরও একটি কেস ইতিমধ্যেই শেখ শাহজাহানের বিরুদ্ধে ed শুরু করেছে, যেখানে কিন্তু মাছ কিনে বিদেশে যে রপ্তানি, সেই ক্ষেত্রেও কিন্তু এক বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে বলে কিন্তু মনে করা হচ্ছে। সেই আর্থিক দুর্নীতিরও কিন্তু তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং প্রসঙ্গত জানিয়ে রাখি যে আজও কিন্তু শাহজাহানের যে দুজন পার্টনার ছিলেন, অরুণ সেনগুপ্ত এবং অরূপ সোম, এই দুজনকে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে অফিস রয়েছে ছতলায়, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সিজিও কমপ্লেক্সে, ঠিক আমাদের উপরে ছতলায় যে অফিস রয়েছে সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং তার পাশাপাশি শেখ শাহজাহানকে নিয়ে নতুন কি ব্যবস্থা নেওয়া যায়, শেখ শাহজাহানকে কিভাবে ed আরও তাড়াতাড়ি নিজেদের হেফাজতে পেতে পারে এবং সেক্ষেত্রে কি কি লিগ্যাল প্রসিডিওর রয়েছে সেগুলো কিন্তু তারা খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই তারা মাননীয় প্রধান বিচারপতিকেও কিন্তু জানিয়েছেন যে sheikh shahjahan রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, তাদের আন্ডারে রয়েছে এবং সেক্ষেত্রে তারা এভিডেন্স ট্যাম্পারিং এবং উইটনেসদেরকে ভয় দেখানো হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করছেন। বিশাখা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় তুমি তুলে ধরলে যে ইডির তরফ থেকে ইতিমধ্যেই একটা মিটিং চলছে, বৈঠক চলছে, যেটা অত্যন্ত তৎপরতার সঙ্গে করা হচ্ছে, কারণ এরপর ed নিজেদের হেফাজতে নিতে পারে কিনা, কতটা তাড়াতাড়ি তারা নিতে পারে সেই নিয়েই তারা বৈঠক করছে বলে মনে করা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন অপর প্রতিনিধি সৈকত পাল। সৈকত, তোমার কাছ থেকে ed সূত্রে আরো কি কি জানা যাচ্ছে আপডেট জানতে চাইবো।
দেখো, অর্ণব যেটা বললো যে সিজিও কমপ্লেক্সে যে বৈঠক, সেই বৈঠক কিন্তু চলছে। মূলত এই যে রেশন দুর্নীতি কাণ্ড, এই রেশন দুর্নীতির তদন্তেই কিন্তু 5ই জানুয়ারি এই শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি এবং সার্চ অভিযান করতে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তখনই তাদের ওপরে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর অতর্কিতে হামলা হয় এবং রাজ্য পুলিশ গতকালকে তাকে অ্যারেস্ট করেছে, আজকে তাকে কোর্ট প্রোডাকশন করা হয়েছে। আদালতে যে নথি পেশ করেছে রাজ্য পুলিশ, তাতে তারা উল্লেখ করেছে যে রাজ্য পুলিশের প্রাথমিক জেরায় এই যে হামলা, অর্থাৎ ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর যে হামলা, সেই হামলার জন্য শেখ শাহজাহান নিজে নির্দেশ দিয়েছিল, তাদেরকে উস্কানি দিয়েছিল, এমনটা স্বীকার করেছে, আদালতে জানিয়েছে। ইডি মূলত এবার শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে পেতে চায়, নিজেদের জালে পেতে চায়। সেই জন্যে রাজ্য পুলিশের হেফাজতে এই মুহূর্তে রয়েছে। রাজ্য পুলিশের হেফাজত থেকে নিজেদের হেফাজতে পেতে গেলে কি ধরনের লিগ্যাল প্রসিজিওর আছে, সেই প্রসিজিওরগুলো নিয়ে এই মুহূর্তে তাদের যে ল সেল, সেই আইনি সেলের যারা আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে বৈঠকে বসেছেন ইডির আধিকারিকরা। রেশন দুর্নীতির আইও থেকে শুরু করে বর্তমান যিনি আইও এবং আগে যিনি রেশন দুর্নীতির আইও ছিলেন, এই দুই আইও এবং ডেপুটি ডিরেক্টর পদমর্যাদার আধিকারিকরা তারা বৈঠক করছেন। দিল্লির যারা শীর্ষ আধিকারিক আছেন তাদেরকে ভায়া ভিডিও কনফারেন্সে নেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজ্য পুলিশের হেফাজতে এই মুহূর্তে রয়েছে, ভবানী ভবনে আনা হয়েছে এবং তদন্তভার সিআইডি নিতে চলেছে এমন খবর পাওয়া যাচ্ছে। রাজ্য পুলিশের হাত থেকে এবার নিজেদের হেফাজতে নিতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আদালতে ঠিক কোন কোন পয়েন্টগুলোর ওপরে আবেদন করলে যত দ্রুত সম্ভব তাকে হেফাজতে পাওয়া যায়, সেই বিষয়গুলোই নিয়ে আলোচনা চলছে সিজিও কমপ্লেক্সে।
ধন্যবাদ সৈকত, ধন্যবাদ অর্ণব। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। রাজ্য পুলিশের হাতে গ্রেফতার হয়েছে শাহজাহান। এবার ইডি কিভাবে নিজেদের হেফাজতে শেখ শাহজাহানকে নিতে পারে তার জন্য চলছে উচ্চ পর্যায়ের বৈঠক। sheikh shahjahan গ্রেফতার আর তারপরই তৃণমূলের তরফ থেকে সিদ্ধান্ত, 6 বছরের জন্য সাসপেন্ড sheikh shahjahan. তৃণমূল থেকে সাসপেন্ড শাহজাহান। শাহজাহানকে সাসপেন্ড করে কি চোখে ধুলো দিতে চাইছে তৃণমূল? অত্যাচার, জমি লুট, ধর্ষণের শাস্তি, দল থেকে 6 বছরের সাসপেনশন, এটা হতে পারে? তার বিরুদ্ধে এর আগে যতবার মন্ত্রীরা গিয়েছেন সন্দেশখালীতে, তারা বলেছেন সাংগঠনিক পর্যায়ে তার বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ নেই। আর আজকে যখন তাকে গ্রেফতার করা হয়েছে, যেসব ছবি আমরা দেখতে পাচ্ছি, রীতিমতো পুলিশকে রীতিমতো বডিগার্ড বানিয়ে নিজে পুরোভাগে হেঁটে এগিয়ে যাচ্ছেন, যেন এখনো সে ভীত নয়, যেন বেতাজ বাদশাহ এভাবে এগিয়ে যাচ্ছে। আর সেই শেখ শাহজাহানকে 6 বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত তৃণমূলের। এভাবে কি চোখে ধুলো দিতে চাইছে তৃণমূল? কি বলছেন ব্রাত্য বসু, শুনুন।
6 বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব।
আমরা শুনলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তৃণমূলের হয়ে তিনি বললেন যে 6 বছরের জন্য নাকি সাসপেন্ড করা হলো। আমরা এই নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্কর বাবু, 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হলো, এত বড় যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, গুচ্ছ গুচ্ছ অভিযোগ, তাকে দল থেকে মাত্র 6 বছরের জন্য সাসপেনশন দিয়ে কি বোঝাতে চাইছে তৃণমূল কংগ্রেস?
না, আমি এতক্ষণ মাননীয় ব্রাত্যবাবুর গলা শুনছিলাম। তো ব্রাত্যবাবু তো ত্রিকালদর্শী ভাবনা চিন্তায় তিনি প্রভাবিত হন। তো আমি জানি না যে 6 বছরটা 6 মাসও হয়ে যেতে পারে। এটা তো মানে একটাই কথা আমার প্রথম প্রতিক্রিয়া হিসেবে মাথায় এসেছিল, ওনারা কি পশ্চিমবঙ্গের লোকদেরকে ডট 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 ভাবেন যে যা খুশি তাই বলবেন আর পশ্চিমবঙ্গের মানুষ তাই মেনে নেবেন? এই সমস্ত নাটক না করে অপরাধীদেরকে রাজনৈতিক ক্ষেত্র থেকে মুক্ত করবার যে লড়াই সন্দেশখালীর মানুষ শুরু করেছে, সেই লড়াইকে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এগিয়ে নিয়ে যাবেন। শাহজাহানেরদের মতন যত রাজনৈতিক অপরাধী নেতৃত্বে আছেন এই সংসদীয় গণতন্ত্রে, তাদের থেকে রাজনীতিকে মুক্ত করা হবেই, এইটুকু যেন তৃণমূল কংগ্রেস মনে রাখে।
ধন্যবাদ শঙ্কর বাবু, ধন্যবাদ।